খেলবো। আমাদের খেলাটির নাম আমার গাছ। আমরা একটি ছোট বীজ থেকে কিভাবে ছোট বীজ থেকে কিভাবে চারা হয় ও চারা থেকে কিভাবে একটি বড় গাছ হয় আমরা তা আজকে জানবো। ঠিক আছে? আমরা এই খেলাটা খেলার জন্য আমাদের কি কি লাগবে বলো তো?
সূর্যের আলো,
এটা কি আছে?
মাটি,
মাটি, তারপর একটি
মাটি, পাত্র,
পাত্র, তারপর আছে এগুলো কি?
চারা,
এগুলো সিম বীজ।
বীজ,
আচ্ছা, তাহলে আমরা কাজটা শুরু করে দেই। নাসরা চলে আসো আমাদের সাথে। এখন নাসরা কাজ করবে। নাসরা, এখন আমরা কি করব?
গাছ লাগাবো।
আমরা বীজ রোপণ করব। আমাদের বীজ রোপণ দেখো তো টিচার, এগুলো কি বীজ নিয়েছি? শিম বীজ, তাই না?
হ্যাঁ,
আর এখানে কি আছে?
মাটি,
মাটি। দেখো টিচার কিন্তু একটু মাটি রেখে দিয়েছি, দেখেছো? এবার তুমি এখান থেকে একটু একটু করে মাটি দাও। হুম, আমরা কি করছি?
মাটি দিচ্ছি।
আচ্ছা, মাটি পরে আমরা কি করব?
মাটি পরে আমরা
হুম, কি দিব মাটির পরে?
মাটির পরে গাছ লাগাবো, তারপর পানি দিব, তারপর সূর্যের আলো দিব।
আচ্ছা, তাহলে কি হয়ে যাবে?
গাছ,
আচ্ছা, তাহলে আমরা বীজ দেই। এটা কিসের বীজ? শিম বীজ।
শিমের বীজ।
ইয়া, দেখো এবার তাহলে আমরা বীজটা দিই, আরেকটা দিই। হুম, তারপর আরো একটি দেই।
টিচার টিচার দেখো।
আচ্ছা, হয়েছে। এটা ঠিক করে দাও। হ্যাঁ, সুন্দর করে। হুম, তারপর এখান থেকে আবার দেখো, এটা তো এখন বীজটা দেখা যাচ্ছে, তাই না? তো দেখা গেলে কি গাছটা হবে? তাহলে কি করতে হবে?
টিচার একটা বীজ পড়ে গেছে,
আচ্ছা, তুলে রাখো। তারপর আমরা মাটি দিয়ে কি করব?
আবার ঢেকে দিব,
হ্যাঁ, তাহলে তারপরে এই তো শেষ হয়ে গেল। তারপর কি করতে হবে?
পানি দিতে হবে।
পানি দিতে হবে। নাও, এবার তুমি এটাতে পানি দাও। হুম, তাহলে আমরা কি করছি?
টিচার টিচার পানি টিচার টিচার দেখো আবার
পানি দিচ্ছি, তাই না? তারপরে এবার এটা কি করব?
এক
এটা কি করতে হবে এখন?
এখন সূর্যের আলো দিতে হবে।
আচ্ছা, ধন্যবাদ সবাই, নাসরাকে ধন্যবাদ দিয়ে দাও।
বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে নাচটা কি করেছে? বীজ রোপণ করেছে, তাই না? তো আমরা আরো একটা বন্ধুকে এখন ডেকে নিব যে কিনা আমাদের সাথে বীজ রোপণ করবে। চলে আসো ইব্রাহিম। আমরা এখন কি করব বাবা?
গাছ লাগাবো।
গাছ লাগাতে কি কি লাগবে?
মাটি, বীজ।
আচ্ছা, তাহলে এবার আমরা এখানে একটু মাটি দিই। নাও, আমরা কি করছি?
টিচার টিচার দেখো।
হ্যাঁ, কারণ টিচার একটু মাটি দিয়ে রেখেছিলাম, এখন আমরা এটাকে সুন্দর করে মাটি দিয়ে নিচ্ছি, তাই না? তারপর আমরা কি করব?
টিচার টিচার আমার গেছে।
প্রথমে আমরা কি করব এখন? বীজ ফেলবো। এইটাতে না বাবা, এইটাতে ফেলবো। হ্যাঁ নাও, এটাতে, এই যে এটাতে। হুম, তারপর আরেকটা নাও।
পাশে ছিল আরো পানি লাগবে।
আমরা কি ফেলছি?
বীজ।
এটা কি বীজ?
শিম বীজ
ইয়া, শিম বীজ। কি করব আমরা?
রোপণ করব।
হ্যাঁ, রোপণ করলে কি হবে?
টিচার টিচার
চারা উঠবে। এখন আমরা দেখো, হুম, এবার এটাতে দাঁড়া দাঁড়া এইভাবে নেই।
বন্ধুরা সবাই শুনো, ইব্রাহিম বলেছে, ইব্রাহিম প্রথমে মাটি দিয়েছে, মাটিতে বীজ দিয়েছে, এবার বীজটা ঢেকে দিচ্ছে মাটি দিয়ে।
এবার আমরা কি করব? ঢেকে। হ্যাঁ, আমরা কি করলাম?
শিম ফেলছি আর এখন মাটি দিচ্ছি,
হ্যাঁ, মাটি দেওয়ার পরে বীজটাকে আমরা ঢেকে দিলাম। তারপর আমরা এখন কি করব?
পানি দিব,
হ্যাঁ, কারণ বীজ রোপণের পরে পানি দিতে হয়, তাই না? তারপরে এটা কি করব?
সূর্যের আলো দিবে,
হ্যাঁ, তারপর বলো তো একটি গাছ বেড়ে ওঠার জন্য কি কি লাগবে?
সূর্যের আলো আর পানি,
হ্যাঁ, আর কি লাগবে?
বীজ,
ইয়া, বীজ আমরা রোপণ করব, সূর্যের আলো লাগবে আর পানি লাগবে। তাহলে একটি গাছ কি হবে? তাড়াতাড়ি করে বড় হয়ে যাবে। তারপর আমরা গাছ থেকে কি করব? কি পাবো?
ফল,
ফল। আর আর
সবজি আর পাবো কলা।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।